শিবির সম্পর্কে আপনার আগে কোনো ধারণা ছিল কিনা?
না ভাইয়া, ছিল না।
এটা সম্পর্কে আগে অনেক নেগেটিভ থিঙ্কিং ছিল, এখন হচ্ছে যে মানে এখানে আসার পরে বুঝলাম যে ইসলামিক মাইন্ডের, ওরা ইসলামিক মাইন্ডের কথাবার্তা বলে। তারপর হচ্ছে যে ভালো জিনিসই বুঝাইছে, নামাজ রোজা কিভাবে চলতে হবে এগুলো।
আমি এটা সম্পর্কে তেমন কিছু জানতাম না, কিন্তু এখানে এসে অনেক কিছু জানতে পারছি। তো এই প্রতিষ্ঠানটা ইসলামিক, সো অনেক ভালো।
শিবির সম্পর্কে কোনো ধারণা ছিল না আগে।
আগে ধারণা ছিলই না, এখন কি ধারণা পেলেন?
না। ভালো, ওনারা ভালোই অনেক কিছু করে অনেক।
শিবিরের যে সম্বর্ধনা পেলেন এটা আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
শিবির সম্পর্কে এর আগে জানতেন না, এই প্রথম জানলেন?
এই প্রথম।
এই প্রথম জানলেন, কেমন লাগলো জেনে?
জি। এই তো ভালো।
আমার তো অনেক ভালো লাগলো, কারণ ছেলেরা কোনো উৎপাত করে নাই, ছেলেরা সুস্থভাবে হ্যাঁ শিবির হয়েছে।
শিবির যে আপনাদেরকে সম্বর্ধনা দিল এটা আপনার কাছে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে আমার, আমার অনুভূতিটা অনেক বেশি ভালো।
আর শিবির সম্পর্কে আপনার আগে কোনো ধারণা ছিল কিনা?
আমি এটা সম্পর্কে তেমন কিছু জানতাম না, কিন্তু এখানে এসে অনেক কিছু জানতে পারছি। তো এই প্রতিষ্ঠানটা ইসলামিক, সো অনেক ভালো, আমাদেরও ভালো লাগছে সবার।
শিবির সম্পর্কে কি ভালো দিক কখনো কোনো কিছু শোনেননি না খারাপটাই শুনছেন?
না, ভালোটাই ভালো, খারাপ কোনোটাই ওইভাবে শোনা হয়নি। রিসেন্টলি যখন জানছি তখন ভালো শুনেই এখানে আসছিলাম।
ভালো লেগেছে।
হ্যাঁ।
আপনার কেমন লাগলো শিবিরের এই সম্বর্ধনায়?
শিবিরের সম্বর্ধনা খুবই ভালো লাগছে, মানে প্রত্যেকটা গিফটই অনেক সুন্দর, মানে ভালো লাগছে অনেক।
শিবিরের ছেলেদের আচার ব্যবহার দেখে আপনার এখন কেমন লাগলো?
না, ওদের আচার ব্যবহার খুবই সুন্দর, ওরা একটা নাটক করেছে তা অনেক সুন্দর, মানে প্রত্যেকটা অনুষ্ঠানই খুবই সুন্দর ছিল।
আপনার কেমন লাগলো শিবিরের প্রোগ্রামে এসে?
আমার তো অনেক ভালো লাগলো, কারণ ছেলেরা কোনো উৎপাত করে নাই, ছেলেরা সুস্থভাবে হ্যাঁ শিবির হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার তো খুব শান্ত, আমার তো খুব ভালো লাগে।
শান্তশিষ্ট।
হ্যাঁ, শুভেচ্ছা।
গাইডজেন হিসেবে আপনার শিবিরে এই সম্বর্ধনা এসে কেমন লাগছে? আমার হাতে থাকুক, আপনি বলেন, বলেন কেমন লাগছে?
কি বলবো, এমনিতে এটা সম্পর্কে আগে অনেক নেগেটিভ থিঙ্কিং ছিল, এখন হচ্ছে যে মানে এখানে আসার পরে বুঝলাম যে ইসলামিক মাইন্ডের, ওরা ইসলামিক মাইন্ডের কথাবার্তা বলে। তারপর হচ্ছে যে ভালো জিনিসই বুঝাইছে, নামাজ রোজা কিভাবে চলতে হবে এগুলো।
শিবিরের ছেলেদের সম্পর্কে যেহেতু নেগেটিভ কথাবার্তা শুনেছেন, এখানে এসে তাদেরকে দেখছেন কতটুকু পজিটিভ হলো তাদের প্রতি?
এখানে আসা পজিটিভ হয়েছে, মানে
ধারণাই চেঞ্জ হয়ে গেছে।
ধারণাই চেঞ্জ হয়ে গেছে।
শিবিরের ছেলেরা ভালো মনে হচ্ছে এখন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো সম্বর্ধনা পেয়েছেন, আপনার কেমন লাগছে বা এর আগে কখনো শিবিরের কোনো প্রোগ্রামে আসছেন কিনা?
না, এর আগে কখনো যাওয়া হয় নাই, বাট এখানে আসছি অনেক ভালো লাগছে আর কি। অনেক সুন্দর করে ওনারা অনেক আয়োজন করছে আমাদের, মানে ওনারা মেধাটাকে যথেষ্ট আর কি করছে, সম্মান করছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই শিবিরকে।
আচ্ছা, আপনি যেহেতু শিবিরের কোনো প্রোগ্রামে কখনো আসেননি, এই জীবনের প্রথম এসেছেন, আসার পরে শিবির সম্পর্কে আপনার ধারণা কি জন্মাইছে?
শিবিরের হচ্ছে বিভিন্ন কাজে মানে আগে একটু হালকা পাতলা নিযুক্ত ছিলাম, কিন্তু এখন মানে ইচ্ছা হইতাছে আর কি শিবিরের সাথে অ্যাড হওয়ার আর কি। মানে ওনাদের কাজগুলো আমার তো অনেক ভাল লাগছে আর কি।
অনেক ভালো লাগে।
হ্যাঁ।
ওনারা কি নামাজ পড়তে না করছেন আর পিতা মাতার সাথে ঝগড়া করতে বলছেন নাকি?
না না, ওনারা বলছে যে নামাজ পড়বা, পরে পিতামাতার সাথে হচ্ছে রেসপেক্ট করবা, তাদেরকে সম্মান করবা, এগুলাই তো বলছে।
আর হচ্ছে যে কি মানুষের সাথে কি দুই নম্বরই কাজ কারবার করতে বলছে নাকি?
না না, সেটা তো অবশ্যই করবো না, সেটা অবশ্যই সবাইকে হচ্ছে মানে ভালো পথের আদেশ দিব।
তাহলে কি করতে বলছে? নীতি নৈতিকতা
হ্যাঁ, নীতি নৈতিকতাটা হচ্ছে এই করতে হবে, এটা বলে
অগ্রাধিকার দিতে বলছে, তাহলে আখেরাতেও কি হওয়া যাবে?
সাফল্য হওয়া যাবে, আখিরাতে গোল্ডেন এ প্লাস হওয়া যাবে।
আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করেছেন? তাহলে আপনার থেকে তো আমরা আরো বেশি শুনতে চেয়েছিলাম। শিবিরের যে সম্বর্ধনা পেলেন এটা আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আর শিবির সম্পর্কে কিছু বলবেন কিনা?
শিবির সম্পর্কে বলতে গেলে ওনাদের যে মানে কি কাজগুলা, ওগুলো অনেক ভালো। এই
শিবির সম্পর্কে এর আগে জানতেন না, এই প্রথম জানলেন?
প্রথম।
এই প্রথম জানলেন, কেমন লাগলো জেনে?
জি, এই তো ভালো।
আপনিও তো সম্বর্ধনা পেয়েছেন, শিবিরের এই সম্বর্ধনা পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো।
শুধু কি ভালো দিয়েই সমাপ্ত না শিবির সম্পর্কে কিছু বলবেন?
শিবির সম্পর্কে কোনো ধারণা ছিল না আগে।
আগে ধারণা ছিলই না, এখন কি ধারণা পেলেন?
না। ভালো, ওনারা ভালোই অনেক কিছু করে, অনেক উন্নয়ন, মানে
অন্যান্য ছাত্র সংগঠনের থেকে এখন শিবিরে কি আলাদা পেলেন? নামাজ রোজার কথা বলেন, কি পেয়েছেন?
হ্যাঁ, অনেক কিছুই ভালো। কি?
আচ্ছা, আপনি এবার বলবেন আপনার কেমন লেগেছে? আপনি কি কখনো শিবিরের প্রোগ্রামে এসেছেন এর আগে?
না, আমি আর কখনো আসিনি, প্রথমে আসা, খুবই ভালো লাগছে।
এই জীবনে প্রথম?
হ্যাঁ,
শিবিরের ভাইদেরকে দেখে বা শিবিরের প্রোগ্রাম দেখে আপনার কেমন লেগেছে?
যে ভালোই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, বহুত অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে এত ভালো একটা আয়োজন করার জন্য ছাত্র শিবিরকে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো করবে।
শিবির সম্পর্কে আগে ধারণা কি ছিল?
শিবির সম্পর্কে সবসময় আমার খুব ভালো ধারণা, কারণ আগে থেকে আমরা দেখে আসছি যে বিভিন্ন মানে দেখে আসছি আর কি অনেক কিছু।
মানে এখন আরো বেশি ভালো লাগলো এখানে প্রোগ্রাম আসার পর।
হ্যাঁ হ্যাঁ।
শিবিরের সম্বর্ধনা পেয়ে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লেগেছে।
আসলে শিবির সম্পর্কে আগে ধারণা ছিল কিনা?
না ভাইয়া, ছিল না।
কোনো ধারণা ছিল না, এই প্রথম।
হ্যাঁ,
এই প্রথম ধারণা আপনার কেমন লেগেছে সেটুকু বলেন।
বাংলাদেশের ছাত্র শিবিরকে অনেক ধন্যবাদ যে এরকম একটা সুযোগ করে দিয়েছে, আমাদের অনেক ভালো লেগেছে। আর আন্তরিকভাবে ছাত্র শিবিরকে অনেক ধন্যবাদ জানাই এরকম অনুষ্ঠান দেওয়ার জন্য।
কি কি করতে বলেছে আপনাদেরকে আজকে শিবির? কি কি করতে বলেছে? পিতা মাতার সাথে ঝগড়া করতে বলছে না?
না, আমাদের পিতামাতার প্রতি সৎ থাকতে বলছে, আমাদের সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ জানাতে বলছে, এবং সবসময় নীতি নৈতিকতার সব সম্পর্কে থাকতে বলছে, যে জীবনে যতই যেন সাফল্য হোক কিন্তু পরকালে যেন সফল হতে পারে সেটা নিশ্চিত করতে।
কি কি করতে বলছে? হ্যাঁ, আর নামাজ রোজা পড়া লাগবে না?
না, নামাজ রোজা তো পড়তেই হইব।
শুভ হোক এই আয়োজন, তোমাদের সুস্বাগতম। শুভ হোক এই আয়োজন, তোমাদের সুস্বাগতম। আমরা তিতুমীর, আমরা খালিদ, গোলামির জিঞ্জির ভাঙবই ভাঙবই, নষ্টামি ভণ্ডামি দোপায়ে দোলে, নষ্টামি ভণ্ডামি দোপায়ে দোলে, মননের কথা মোরা বলবই, মননের কথা মোরা বলবই। হৃদয় মোদের এই তো শপথ, হৃদয় মোদের এই তো শপথ, চিরদিন সেই পথে চলবই, চিরদিন সেই পথে চলবই। মিথ্যার বেড়া জাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জ্বালবই। আগামীর পৃথিবী গড়ব মোরা, নতুন সকালে কানবই। মিথ্যার বেড়া জাল ছিন্ন করে শুভ হোক এই আয়োজন, তোমাদের সুস্বাগতম। শুভ হোক এই আয়োজন, তোমাদের সুস্বাগতম, তোমাদের সুস্বাগতম। শুভ হোক এই আয়োজন, তোমাদের সুস্বাগতম। শুভ হোক এই আয়োজন, তোমাদের সুস্বাগতম। আসসালামু আলাইকুম।